সুজুকি গাড়ি, এটা গাড়ি আমরা ক্লাচ প্লেট চেঞ্জ করবো। দেখেন গাড়িটার মোবিল কতগুলো হয়েছে, প্রায় 2 লিটার মোবিল বাড়াইলো গাড়িটার থেকে। গাড়িটা আমরা ক্লাচ প্লেট চেঞ্জ করবো, দেখতে থাকুন।
বাচ্চার কাছে বেশি কি দাম?
ভিডিওটা একটু লম্বা হবে এটার, একদম খোলার থেকে শুরু করে সেটিং পর্যন্ত দেখাবো।
মোটর বাচ্চা
গাড়ির ক্লাচ প্লেট গেলে গাড়ির স্পিড উঠবে না, গাড়ি খালি ডাঁড়াবে, গাড়ি দৌড়াবে কম, তেল বেশি খাবে।
আজকে 40 টাকা প্যাকেটকে 300 বেচছো, কিন্তু বাচ্চা হলো 25-এ।
আপনার যাদের গাড়ি এই সমস্যাগুলো, আপনারা অবশ্যই ক্লাচ প্লেট পাল্টে নেবেন।
40 টাকা 300 বেচছো, 40 টাকা কম 3 মন 4500 টাকার ব্যবসা এসে 300।
3 মিনিটের উপরে ভিডিও করবো।
আর ওই লোক 250 বাচ্চা নিয়ে গেছে মকলিল বাবুতে, জানিস, 11,300 টাকা দিয়ে।
ধর ভালো ভালো বহুত জায়গা আছে।
কিসের টাকা দেন? কি আজকে কি মাল কিনছো না কি করছ?
হেই, মুখ খারাপ করে
কিচ্ছু তো করেনি।
দাদা আমি পরে দেখা করে গাড়ি করতে পারে।
কিসের টাকা দেবে? মুখ কথা খারাপ করে।
গিয়ার দেওয়া আছে নাকি?
তোমার হাজি সাহেব করে গেল? ও দাদা, হাজি করে গেল?
দে আজই দোকানত।
বাপরে।
আজকে উয়াকে খালি শোকাই বেটার জন্য গাড়ি ঠিক করা নাই, প্রতিদিন সুন্দর করে যায়।
আমরা ক্লাচ প্লেটটা খুলে নিলাম। মোবিল ফিল্টারটা আমরা ক্লিয়ার করে দেবো, কারণ এই গাড়ির মোবিল ফিল্টারগুলো ভেতরে থাকে, গেলে খুললে অবশ্যই ক্লিয়ার করে দেবেন একদম। দেখেন মোবিল পাল্টার না কারণে এই যে ঠিক মতো যে ইঞ্জিন কাদো হয়ে গেছে ভেতরটা, আর ক্লাচ প্লেট গেলে একদম ইঞ্জিন ময়লা হয়ে যাবে। এই যে দেখেন সব কাদর মতো হয়ে গেছে, প্রচুর ময়লা। এলা হলো আইসা মার্কা গাড়িওয়ালা, মোবিল ঠিক মতো পাল্টায় না, যার কারণে গাড়িগুলোর সমস্যা হয়ে যায়। এই যে ইঞ্জিনটা যদি মোবিলটা ঠিক মতো পাল্টাইতো কাই হইতো না বা ময়লা হইতো না।
এটা অরিজিনাল ক্লাচ প্লেট, এখনও পাল্টা হয়নি, এবার প্রথম পাল্টা হবে। দেখেন ক্লাচ প্লেটের অবস্থা, ক্লাচ প্লেট একদম পুরা গেছে। এগুলো হলো ক্লাচ প্লেট। এগুলো ক্লাচ প্লেটের জন্য গাড়ির স্পিড কম ওঠে, একদম ক্লাচ প্লেট কিচ্ছু নেই। দেখেন একদম বসি বসি গেছে প্রত্যেকটা প্লেট, পুরা যায়। দেখেন এই যে ফাইবার পর্যন্ত উঠে গেছে, এটা যেমন ফাইবার নেই একবারে। এই যে এটা একটু মোটামুটি যাই হোক ফাইবার আছে, এটা ফাইবারে নাই, একবারে আউট হয়ে গেছে। তাই এরকম কীরকম গাড়িওয়ালা হলে এটা সমস্যা হইতে পারে, এখন চিন্তা করেন। আমাদের মহাজন আলসে মার্কা মহাজন গাড়িওয়ালা, এই একদম এই দেখেন ক্লাচ প্লেট সমান হয়ে গেছে, মানে প্লেট প্লেন হয়ে গেছে। এটা থাকবে কাটা কাটা বিটের মতো, এটা একটু মোটামুটি আছে, এটা একটু চলে, কিন্তু এই দুইটা ক্লাচ প্লেট একবারে অবস্থা খুব খারাপ। গাড়ি আপনার চলবে কোথায় থেকে আপনি বলেন? গাড়িতে তেল খাবে না আপনার, গাড়ির ক্লাচ প্লেট গেলে গাড়ির তেল বেশি খাবে, গাড়ি খালি ডুকরিবে, হঁ করবে, গাড়িটা চালে মজা পাবেন না, গাড়িটা রাস্তা ভাববে না, ক্লিয়ার হবে না ক্লাচ প্লেটের জন্য।
সব এটা মেকারের দোষ।
এটা গাড়ির যত প্রেশার দেন আপনি গাড়ি দৌড়াবে না আপনার, গাড়ি খালি তেলের প্রেশার দিয়ে চলবে, তেল বেশি খাবে, রাস্তা ভাববে না, আর খালি কবে যে মিস্ত্রির দোষ, তেল বেশি খাচ্ছে আমার গাড়ি, অমুক তমুক। এই যে গাড়ির ট্যাঙ্কিটা যেমন দেখেন, এই যে ট্যাঙ্কিটা এর আগে কইছি অস করে নেওয়ার জন্যে, ট্যাঙ্কি কিন্তু এটা তলা পাল্টা নেই, কইছি অস করে নেওয়ার জন্য অস করে নাই, এই দেখেন আবার লিক বাড়াচ্ছে।
এ সে
আলসে মারা গাড়িওয়ালা,
আলসা।
কঠিন আলসে।
কঠিন।
আর একটা জিনিস
বলে দেই।
এনার দোকানত জুতা কিনতে আসবেন, ভালো ভালো জুতা পাওয়া যায় শীতের দিনকে জন্যে, আপনারা এনার দোকানে আসতে পারেন।
হ্যাঁ,
দোকানটা হলো বামনডাঙ্গা স্টেশনের পেছনে দোকান।
ঠান্ডা।
এখানে আসলে এনার দোকানে জুতা পাবেন, ভালো ভালো কম দামের মধ্যে ভালো ভালো জুতা পাবেন। আপনারা অবশ্যই জুতো এখান থেকে নেবেন, অনেক ভালো মানের জুতা বিক্রি করে আমাদের মহাজন সাহেব। হ্যাঁ আচ্ছা, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।